সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ভ্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের এই যে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাইয়ের বাণিজ্যিক খামারে আজকে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। এই ছাগল থেকে যদি আপনারা ছাগল কিনেন তাইলে এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে আরিফ ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে আপনারা ছাগল কিনতে পারবেন। আর নাটোর রেল স্টেশন থেকে আরিফ ভাইয়ের খামার হচ্ছে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে, না ভাই?
জি ভাই,
আচ্ছা, আর আরিফ ভাই, আপনার এই ভিডিওর যে নাম্বার, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
জি ভাই, জি জি জি, দুটোই আছে।
আচ্ছা ভাই, এই ছাগল কিনলে কিভাবে পাঠান কন?
জি, সর্বপ্রথম ছাগল যারা কিনবেন তারা গোটা প্রতিবেদন দেখার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ
আর আমি প্রথমে বলে দিই, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম। আমার ফোন নাম্বার 01751348334, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হ্যাঁ আছে,
আর ছাগল কেনার নিয়ম, ছাগল যদি পছন্দ হয় ছাগল প্রতি 2000 টাকা বায়না, বাদ বাকি টাকা ছাগল রিসিভ করার পর আপনি দিতে হবে, সুপারভাইজার হাতে দিতে হবে, বাসের মাধ্যমে পাঠাবে, যে কোনো জেলায় চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ যাই একবার সুস্থ সবল ছাগল বুঝে নিয়ে আপনার টাকা পেড করে দিবে।
বুঝে নিয়ে টাকা পেড করবে। জি,
তো প্রিয় দর্শক, এই কটা ছাগল আমি আরিফ ভাই দিয়ে ধরা সামনে ইয়ে করলাম। এই দেখেন ছাগল, এই যে আবার ওই দেখেন ওই দিকেও বান্ধা আছে, 39-40 পিস ছাগল আছে।
39 40টা আছে ভাই, 39 থেকে 40টার মতো আছে।
আমরা এই কটা ছাগল দিয়ে একটা ভিডিওর মাথাটা বানাইলাম। তবে এই ভিডিওটা পুরাই দেখেন, এই ভিডিওটা পুরো দেখেন। আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিন আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুবিধার্থে,
জি, এই ছাগলগুলো আপনার দুইটা পেজে ভাগ হবে, একটা হবে টানা ভিডিও আর প্যাকেজ থাকবে এক পেজে, দুইটা পেজ চলবে আজকে।
তাই না?
জি, দুইটা পেজ চলবে।
আচ্ছা, আমরা প্যাকেজগুলো আলাদা করে দেবো এবং পুরো ভিডিওটা আমরা আলাদা করে দেবো।
জি
ভিডিওগুলো দেখেন আর ভিডিওগুলো শেয়ার করেন যারা ফেসবুকে দেখেন। ভাই আমরা দেখাই একটা একটা করে ছাগল দেখাই না?
জি, একটা দেখা দিই।
আচ্ছা ঠিক আছে। ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা হরিয়ানা জাতের খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ, খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা। বাচ্চাটার বয়স আপনার মোটামুটি 5 মাস রানিং।
একটু মুখটা এদিক করেন, একটু মুখটা সোজা করেন। এই দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল বডি।
জি, 5 মাস রানিং। এ আমি বসলে পরে হারা যাবো তো, যেন বসছি না গো।
ভাই বসেছি না ভাই, 30 প্লাস হাইট আছে।
না, এটা 30 প্লাস হাইট আছে ভাই, 30 প্লাস হাইট।
বয়স কি হয়েছে?
এ বয়স 5 মাস।
5 মাস।
জি ভাই, 5 মাস একবারে বাচ্চাটা দেখেন।
এই দেখেন, তাহলে এই ছাগলটা যদি দাঁতে,
এটা এই কুরবানি না, সামনের কুরবানি না, পরের কুরবানিতে একটা খাসি বানাতে পারবেন যারা 1.5 মণ 2 মণ বা তারও বেশি খাসি বানাচ্ছেন।
হ্যাঁ এই ছাগলটা যদি হ্যাঁ দাঁতে, তাহলে এই ছাগলটা আরো কত বড় হবে। ভাই এটার দাম কেমন রাখবেন কন?
জি, এটার দাম আসবে ফিক্সড রেট, কোনো দর দাম করা যাবে না।
ফিক্স, হ্যাঁ
আমার প্রতিবেদন সবগুলা ফিক্সড রেট, দাম আসবে 28,500 টাকা ভাই।
ফিক্সড রেট
জি, 28,500 টাকা দাম আসবে, কোনো দর দাম করা যাবে না।
28,500। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
সব কিছু আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, গোটা বাংলাদেশ।
নিয়েন এই খাসিটা, যে অনেক শখ যে বড় একটা খাসি ফেলবো শখ করে, হ্যাঁ ফাইন করে ধরেন ভাই, হ্যাঁ শখ করে বড় একটা খাসি ফেলবো, তারা এই খাসিটা নিয়েন।
জি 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 জি, এই যে গোলার ঝোলটা একটু দেখা দেন ভাই, দর্শক দেখুক।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন এই খাসিটা যে বড় একটা খাসি পালবো শখ করে,
এই যে আর চামড়াগুলা খুব ঢিলে দেখেন, রাবারের মতো।
বড় একটা খাসি শখ করে পালবো, তারা এই বাচ্চাটা চয়েস করেন, খুব সুন্দর হবে, অনেক বড় হবে এই বাচ্চাটা, দাঁতলে এর গায়ে মাংস ধরবে,
এটা আপনি সামনে কুরবানির পরে কুরবানির দেখেন, এটা দানব আকৃতির খাসি হবে।
তাই না?
জি জি ভাই,
আচ্ছা ঠিক ভাই, একেবারে রূপসী একটা ছাগল,
100 একটা আপনার দেখেন নাগরা বিটল ভাই,
সুন্দর করে ধরেন, লড়াইন না। এই দেখেন, এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল,
একবার নাগরা বিটলে প্যাট থিনি আছে, একবার নাগরা বিটল 100 আছে।
তাই না?
জি ভাই, বয়স 3.5 মাস প্লাস হবে।
বয়স কি হয়েছে ভাই এটা? এটা কি মেয়ে বাচ্চা?
জি, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা একটা।
জি,
দেখি একটু ওলানটা, ওলানটা কিন্তু বড় বড় লাগছে। এরপরে পাটা তোলেন, দেখেন এই বাচ্চারই দেখেন, এই দেখেন ওলান একেবারে।
ওলানে একবার ঝুলি নামানো ভাই, একটু জায়গা দেখা দি। এই যে থলি নামে আছে এখন। তবে দুধ হবে ছাগল, এগুলো ছাগল 2 লিটার, 2 লিটার প্লাস দুধ।
হ্যাঁ ভাই, এর দাম কয় টাকা নেবেন কন?
এটার দাম আসবে আপনার 18,500 টাকা ভাই, তবে ফিক্সড রেট, এখানে কোনো দরদাম করলে আমি দিতে পারবো না দাদা, আমারও কিনা জিনিস ভাই।
18,500 টাকা ফিক্সড রেট, দর দামের কোনো অপশান নাই। ডেলিভারি বিকাশ এর মধ্যেই থাকবে, এই তো?
ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি গোটা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এই বাচ্চাটা নিয়েন, খামার করলে এটা নিয়েন, অনেক সুন্দর একটা বাচ্চা।
একবার নাগরা বিটল ভাই। জি জি ভাই,
আরিফ ভাই, এর চেহারা একেবারে সেম, মনে হচ্ছে যে ভাল্লুক একটা, দেখেন মানে হ্যাঁ, এর গায়ের গর্দানের মাথার যে ভয়ঙ্কর চেহারা, একবার মনে হচ্ছে যে একটা ইয়া
বাল লোকের মতনই একটুকু পট নাই ভাই। জি ভাই, তবে বিডারের জন্য মনে করেন যে একদম পারফেক্ট হবে ভাই।
পাঁঠা।
এটা পাঁঠা, বিটল জাতের পাঁঠা।
আচ্ছা একটু আগাইলেন, পাঁঠার বাচ্চায় দেখেন।
এ বাবা থাম, খুব দুষ্টু ভাই পাঁঠা তো, এই যে দুষ্টামো করবি একটু ভাই।
এই যে ভাই, এই পাঁঠার বয়স কি হয়েছে কোন?
বয়স 4 মাস প্লাস আছে ভাই।
পাঁঠাটার মানে কি বাচ্চা, এই দেখেন, হ্যাঁ এই বাচ্চাটার বয়স,
জি, 4 মাস প্লাস আছে, কিন্তু হাইট হয়ে গেছে মোটামুটি 29-এর মতো।
তাই না?
জি
4 মাসের বাচ্চায় পাঁঠার দেখেন কি হয়েছে। ভাই কত দাম রাখবেন?
জি ভাই, দাম আসবে এটা আপনার 30,000।
30,000।
জি ভাই, 30,000।
ডেলিভারি বিকাশ সব।
ডেলিভারি বিকাশ সব কিছু আমি দিয়ে দেবো, কিন্তু দরদাম করা যাবে না।
আচ্ছা, আমরা ডেলিভারি বিকাশের কথা করছি বারবার।
দরদাম
ঘটনা হচ্ছে যে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি অনলাইনে এই পাঁঠার বাচ্চাটা অর্ডার করেন, তাহলে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, তার এক টাকা খরচও দিতে হবে না।
ভাই খরচ করতে হবে না। দেখেন গোল আর গোদানগুলো দেখেন, মারাত্মক একটা চেহারা হবে পাঁটার জন্য।
এই দেখেন, হ্যাঁ মানে ভাল্লুকের মতোই চেহারা আর ভাই, একের টোটাল একই রকম কালার না?
তাই দেখেন গলার ঝুল টুল একই রকম কালার, দুই পারে আমি দেখা দিই, দুই পারে দেখা দিই।
দেখি একটু হাঁটান, এই দেখেন একই রকম কালার, অনেক ভালো পাঁঠা একটা।
লোরা আসরা মুশকিল হয়েছে বড় হলে পারা। জি জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, খুবই সুন্দর একটা বাচ্চা, সুন্দর দেখতে, সুন্দর জাতও সুন্দর।
কি বাচ্চা এটা? সুন্দর বাচ্চা, আসলে সুন্দর। ভাই এর বয়স কি হয়েছে কোন?
বয়স 3.5 মাস। জি ভাই, 3.5 মাস, একেবারে দেখার মতো একটা খাসি হবে ভাই।
3.5 মাস। দেখেন সুন্দর, আসলে সুন্দর বাচ্চা। ভাই এর দাম কত রাখবেন কোন?
জি ভাই, দাম আসবে 16,500 টাকা ভাই।
16,500। এরপর পর একই রকম কালার না?
জি ভাই, যে একই রকম কালার, খুব সুন্দর জাতের একটা বাচ্চা দেখেন, একেবারে দেখার মতো, শখ করে পালার মতনই খাসি হবে,
আচ্ছা দেখেন একবারে লাদুস লুদুস বাচ্চা। সুন্দর বাচ্চাটা, সুন্দর লাদুস লুদুস। ঠিক আছে ভাই।
হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
ভাই সেই এক ছাগল ধরছেন দেখছি,
ভাই খাসি দেখেন, খাসি আল্লাহ জিনিস কি একটা জিনিস।
একেবারে দেখেন ভাই বয়স কি হয়েছে কোন?
জি ভাই, বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি ভাই, দাম 22,500 ভাই।
দাম কত রাখবেন কোন? 22,500। এই যে জিনিস বুঝে দাম।
জি জি,
খাসির বাচ্চা এমনিতে দাম বেশি, তারপরে এটা একটা মার্কা মারা জিনিস একেবারে।
একেবারে মার্কা মারা জিনিস এটা ভাই, এ গেটের বাচ্চা একেবারে।
ঠিক আছে ভাই। ভাই এটা কি খাসি?
জি ভাই, খাসি, বিটল জাতের একটা খাসি দেখেন।
এই যে দেখেন ভাই, এই খাসিটার বয়স কি হয়েছে?
জি ভাই, এ বাচ্চার বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি, দাম দর এটা 20,500 টাকা আসবে একদম।
দাম কত রাখবেন কন? 20,500।
জি ভাই,
দেখে হাঁটান, ডেলিভারি বিকাশের মধ্যেই।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ, হাঁটার কোয়ালিটি আলাদা, বড় ছাগল ভাই।
এই যে দেখেন বড় বড় ছাগল। ঠিক আছে ভাই। ভাই এটা কি বাচ্চা ভাই?
ভাই তোতাপুরি 100 কোয়ালিটির একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি দেখেন খাসিটা, বয়স 4 মাস।
বয়স কি হয়েছে স্যার? 4 মাস।
জি ভাই, দাম আসবে এটা 18,500 ভাই।
দাম কত রাখবেন?
জি 18,500, ডেলিভারি চার্জ গোটাটাই ফ্রি দিব, কিন্তু দর দাম করা যাবে না ভাই।
18,500। দর দাম করা যাবে না।
আমারও কিনা জিনিস বড় ভাই, বাসা বাড়ি থেকে কিনে আনা জিনিস,
আর বাংলাদেশের যে কোনো জায়গায় অনলাইনে অর্ডার করলে পৌঁছায় দিবেন নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত।
পৌঁছায় দেবো ভাই। জি, নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে নিতে পারবে,
শোনেন আমি বলি, এই ছাগলটা যদি কারো পছন্দ হয়, একটা খাসির বাচ্চা, আপনি এভাবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আরিফ ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন, দিয়ে কমেন যে ভাই এই বাচ্চাটা আমি নিব। দাম, হ্যাঁ দাম দর সেটেল হয়ে গেলে এই বাচ্চা বাবদ 2-2.5 হাজার বা 3,000 টাকা বায়না দিবেন।
একেবারে এ গেটের বাচ্চা ভাই।
আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডে এই ছাগলটা সুস্থ সবল সুপারভাইজারের কাছ থেকে বুঝ নেবেন, নেওয়ার পর আপনি টাকা দিয়ে দেবেন, তাই না ভাই?
জি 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 ভাই, জি হরিয়ানার ক্রস, কিন্তু
ঠিক আছে ভাই। এই ছাগলটা কি হরিয়ানার ক্রস নাকি? মানে এর পান, পা, কান, নাক, মুখ যেরকম দেখা যাচ্ছে তাদের তাই মনে হচ্ছে, তাই না?
এর মোটা সোটা দেখে, বডি দেখেন,
মোটা সোটা একেবারে একেবারে উতুম দুমার মতন লাদুস লুদুস।
3টা করে বাচ্চা হবে এর পেট থেকে ভাই, ছাগল হবে একটু বড়।
কি বাচ্চা এটা? কি মেয়ে বাচ্চা না খাসি?
জি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। দেখেন একটা একেবারে ভাই কইছে অনেক।
জি পেট বড়, 3টা করে বাচ্চা হবে ছাগলটার।
ভাই এ দাম কত রাখবেন?
জি ভাই, এটার দাম আসবে আপনার 12,500 ভাই,
12,500। এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন, তাহলে তো আরও 1,000 কমে যাবে।
সব কিছু দিয়ে দেবো ভাই, কমে যাবে তো।
নিয়ে এই ছাগলগুলো, এই যে কম দামের মধ্যে ছাগল এবং ভালো ছাগল, সুন্দর।
জি 12,500
ঠিক আছে ভাই। আরেকটা ছাগল দেখেন কত লম্বা,
ভাই। আজকে প্যাকেজ বানালি তারবি ছাগল, আর এরকম ছাগল আছে পিল্লা মেলা ছাগল আছে।
এটাও মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা।
আচ্ছা আমরা আগেরটা দেখাইছি মেয়ে বাচ্চা, এটাও একটা মেয়ে বাচ্চা।
জি যেটা মেয়ে বাচ্চা।
দেখেন অনেক লম্বা, এই দেখেন কত লম্বা ছোট ছাগল, হাতে পায়েও লম্বা এবং এর ছেও লম্বা।
এই বাবা থামো, এগুলো বাচ্চা খাসির হলেও দেখতে সুন্দর হয়, পাঁটা হলে আরো ভালো হয়।
দেখেন এটাও মেয়ে বাচ্চা। বয়স কত হয়েছে ভাই এটা?
যে এটা মেয়ে বাচ্চা, বয়স আপনার 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি
আচ্ছা আরিফ ভাইয়ের কাছে কিন্তু পাঁঠা আছে, এই ছাগলগুলো মোটামুটি কম দামের মধ্যেই দেওয়ার চেষ্টা করব।
অনেকে প্যাকেজ প্যাকেজ করেছেন, আপনারা প্যাকেজ মিল করে নিতে পারবেন, সাদা নিতে পারবেন।
হ্যাঁ প্যাকেজ করে আপনারা সাদা নিয়েন। এই বাচ্চাটা এর আগের বাচ্চাটা ভাই, এই বাচ্চাটার দাম কত রাখবেন?
দেখা যাচ্ছে এটার দাম আসবে 13,500, আগেরটা ছিল 12,500।
13,500। এই দেখেন 12,500, 13,500।
জি
আর এরকম আরো দুইটা নিয়েন আর একটা পাঁঠা নিয়ে নিন, প্যাকেজ আপনারাই বানায় নিন।
জি, কোয়ালিটি সম্পূর্ণ ছাগল, এগুলো ছাগল নিয়ে আপনার কোনো ইয়ে নাই, টেনশন নেই ভাই।
তবে এই ছাগলটা কিন্তু অনেক ভালো হবে, কোয়ালিটি সম্পন্ন ছাগল, টেনশন নাই। আর রাইট ভাই এটা কি বাচ্চা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা এটাও।
এটাও মেয়ে বাচ্চা। একটু আগান দেখি, এই দেখেন কত সুন্দর বাচ্চা।
জি ভাই, একেবারে লম্বা কোয়ালিটির ঘোড়ার লাগার সাইজ।
তবে আমি আজকে বলি, আপনারা যারা প্যাকেজ নিজেরা তৈরি করে নেবেন, এই যে এর আগে দুটো মেয়ে বাচ্চা দেখাচ্ছি, এই বাচ্চাটা দেখাচ্ছি, ভাইয়ের কাছে পাঁঠা আছে ভালো, পাঁঠা মিল করে নিয়ে প্যাকেজ করে নিন।
জি,
ভাই এটার বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার মোটামুটি 4 মাস।
4 মাস। আচ্ছা দেখেন, এই দেখেন এর নাক কান এবং কালারটা দেখেন।
জি
ভাই দামও তো মনে হয় পাইকারি রেটে থাকবে 12,500।
জি ভাই, জি এটা 12,500 ভাই। জি 12,500।
এই দেখেন 12,500।
জি,
এত সুন্দর ছাগল যদি 12,500 টাকায় না কিনেন তাহলে ছাগল পাবেন না।
লম্বা খুব কোয়ালিটি সম্পন্ন ছাগল।
আজকে যে রেটে ভাই ছাগল দিচ্ছে, যদি না কিনেন তাহলে ছাগল পরে পাবেন না। এই ছাগলগুলো অনেক ভালো, টান দেন ভাই ওদিক।
জি
এগুলো ছাগলগুলা আপনার আরো বেশি রেটে কিনতে হবে ভাই, এই হচ্ছে বিষয়। নিয়েন এই বাচ্চাগুলো, যারা খামার করবেন নিয়েন, ফাইন ছাগল।
জি ভাই, 100% বিটল মেয়ে বাচ্চা ভাই।
এই একটা তো পুতুল, দেখেন নাক কান মুখ, মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা। আজকে খামার করার মতন একবার সব বাচ্চা।
বয়স কত এটার?
বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি ভাই, দাম 12,500।
দাম কত রাখবেন? 12,500। এই যে আজকে পুরো পাইকারি রেট চলতেছে।
জি, পাইকারি রেট।
আজকের ভিডিও ছাগল না কিনতে পারলে সামনের সপ্তাহে তা কিনতে পারবেন না।
রমজানের ঈদের আগে একটা পাইকারি রেট সব ছাগল পোষা দেবো ইনশাল্লাহ।
পাইকারি রেট, হ্যাঁ পাইকারি রেট। দেখেন এই ছাগলটা আপনি যদি ধরেন সিলেট চিটাগাং থেকে একজন অর্ডার করলো, এই ছাগলটা পাঠাতে তো 1-1.5 হাজার টাকা খরচ লাগবে, তাই না?
খরচ যায় ভাই, আমার কিনা জিনিস আমার 500 টাকা লাভ থাকা লাগে।
তো যার কারণে হ্যাঁ এই দেখেন এর গেট আপ টেট আপ কিন্তু অনেক ভালো না, রাইট।
তাই বলে মনে করেন যে লাভ ছাড়া দিব না, 500 টাকা লাভ করে এখানে দিই, বলতে মিশা কথা কওয়া হবে।
এই বাচ্চাগুলো নিয়ে এই যে মেয়ে বাচ্চাগুলো এখন দেখাচ্ছি নিয়েন, আর পাঠা দিয়ে প্যাকেজ করে নিয়েন।
জি, আরো বাচ্চা আছে, প্রচুর বাচ্চা আছে ভাই, আরো বড়।
ঠিক আছে ঠিক আছে। আরে ভাই এটা তো আরো বড়,
আর কোয়ালিটি দেখেন কত সুন্দর কোয়ালিটি, এগুলো ছাগল বড় হলে আরো সুন্দর লাগবে ভাই।
দেখেন না কান মুখ দেখেন আরো সুন্দর। এটা কি মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
জি এটাও মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা ভাই।
এই বাচ্চাটা নিন, খামার করলে এই বাচ্চাটা নিয়ে নিয়ে ভাই এটার বয়স কত হয়েছে?
জি ভাই, জি বয়স 4 মাস মোটামুটি।
4 মাস।
জি, দাম আসবে 15,500, একই দাম, একই দাম 15,500।
দাম কত রাখবেন? একই দাম 15,500।
5টা টাকা কম করলে দেওয়ার বুদ্ধি নাই, মানে সে ভাই বলে দিচ্ছি ভাই।
এই দেখেন নিয়ে নে বাচ্চাগুলো নিয়ে খামার করেন, পিছনের দিক তাকানো লাগবে না।
জি ভাই, তবে যারা ছাগি ভালো খুঁজছেন, জাতের ছাগি, এগুলো ছাগল নিন, দামেও কম আছে ইনশাল্লাহ।
একটা ভালো পাঁঠা নিন খালি, দামেও কম, দামেও কম। ঠিক আছে, পুরো গোল্ডেন কালার।
জি ভাই, একেবারে কলেজা কালার ভাই।
এই দেখেন নাক কান মুখ একবারে, মানে কানও শিরশির কান।
জি
ভাই বয়স কি হয়েছে এটা?
জি ভাই, বয়স 4 মাস প্লাস ভাই।
এটা কি খাসি না মেয়ে বাচ্চা?
জি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
কে রে ভাই, এগুলা 10টা দিয়ে একটা ইয়া দিতাম, প্যাকেজ দিতাম, সবাই নিতে পারবেন।
প্যাকেজ সবাই নিতে পারবি না ভাই, তবে প্যাকেজ বানায় নিবি যার যে কটা প্রয়োজন।
তবে এরকম 3, 4, 5টা মেয়ে বাচ্চা দিয়ে একটা পাঁঠা দিয়ে প্যাকেজ বানায় নিন।
জি,
ভাই দাম কত রাখবেন এটা?
দাম আসবে 14,500।
14,500।
জি, তোতাপুরি একবারে এই গেটের বাচ্চা,
দেখেন 14,000 সাড়ে মানে 14,500, 12,500, তারপরে 13,500, 11,500, এইরকম দামের মেয়ে বাচ্চাগুলো দিয়ে একটা প্যাকেজ করে নিন। ভাই ডেলিভারি বিকাশ এর মধ্যেও থাকবে।
সব কিছু দিয়ে দেবো।
ভাই দুটো বাচ্চা তো সেই সুন্দর কালার মালার দিয়ে,
জি ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, যারা 100% খুঁজছেন তাদের জন্য দুইটা মেয়ে বাচ্চা ভাই, বয়স 4 মাস করে আছে ভাই।
মেয়ে বাচ্চা দুটেই। বয়স কি হয়েছে ভাই এগুলো? 4 মাস করে।
জি
এই দুটো বাচ্চা একসাথে যদি কেউ নেয় তাহলে কেমন দাম রাখবেন?
জি, একসঙ্গে দাম আসবে 35,000 টাকা।
কর 35,000।
জি 35,000, সব কিছু দিয়ে দেবো, কিন্তু দাম এটাই থাকবে, দাম কমান যাবে না, মানে একবারে সেবাই বলে দিচ্ছি।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। আচ্ছা এইটাই এই থাকবে। এই দেখেন এই বাচ্চাগুলো একটু বড় সড়ো আছে, এই বাচ্চাগুলো নিয়েন, দুইটা 35,000 টাকা ডেলিভারি বিকাশ সহ।
জি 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 ভাই, জি গোল্ডেন কালার, এটাও মেয়ে বাচ্চা ভাই।
আরে ভাই একে পুরো গোল্ডেন কালার এবং লাদুস লুদুস বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা।
জি এটাও মেয়ে বাচ্চা।
আজকে মেয়ে বাচ্চার একে বাহার পড়ে গেছে, এই যে দেখেন একে লাদুস লুদুস একটা, তাদের সুবর্ণ সুযোগ।
খামার যারা করবে তাদের সুবর্ণ সুযোগ আছে আজকে।
তো ঈদের আগে পাইকারি রেটে দাম নিয়ে নিন ভাই।
জি ভাই, বয়স 4 মাস প্লাস হবে।
বয়স কত হয়েছে? 4 মাস প্লাস। দাম কত রাখবেন?
13,000।
ইরি আল্লাহ, 13,000 টাকা। এই যে যদি না নেন এই ধরনের ছাগল পাবেন না।
13,000 ভাই।
আমি বললাম, আমি কারণ ভিডিও করি তো, দেখেন একটু এপার ঘুরান ভাই।
জি একই রকম কালার ভাই।
হ্যাঁ আমি ভিডিও তো করি। এই ধরনের ছাগল 13,000 টাকা ডেলিভারি বিকাশ খরচ সহ, যদি না নেন পাবেন না ভাই, দালাল কন আর যাই কন।
জি
হ্যাঁ আমি তো ভিডিও করি, এই ছাগল পাবেন না। ঠিক আছে ভাই।
জি জি ভাই,
এই ছাগলটা তো একটা পুতুলের মতো মুখ, টোটাল শর্ট ফেস।
এটা তোতাপুরি, খুব মানের ছাগল, মেয়ে বাচ্চা। জি ভাই, জি এটাও মেয়ে বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা। আচ্ছা এই দেখেন, এখন আমি আপনাদেরকে একটু বলি যে আসলে জিনিস যেরকম দাম সেরকম, তাই না ভাই?
জি ভাই,
এই জিনিসটার দাম কেমন রাখবেন কত?
এই জিনিসটার দাম আসে 15,500 ভাই।
15,500। এই দেখেন এই ধরনের বাচ্চা আর 100% তোতাপুরি পাঁঠা দিয়ে যদি আপনি খামার করেন তাইলে আপনার খামারের পিছের দিক তাকানোর সময় নেই, তাই না ভাই?
জি জি অবশ্যই।
বয়স কি হয়েছে এটার?
বয়স 3.5 মাস, 15,500 ভাই।
15,500 টাকা ডেলিভারি বিকাশ সহ।
সব কিছু দিয়ে দেবো।
ঠিক, দুটো একবারে অরিজিনাল সোনালী কালার দুটো বাচ্চা আসছে।
খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই।
ভাই এই বাচ্চা দুটো কি মেয়ে বাচ্চা?
এই দুটো মেয়ে বাচ্চা, কিন্তু এক জোড়ার জন্য একসাথে ধরছি ভাই।
মানে একই মায়ের একই সাতকার দুই বোন, তাই না?
জি দুই বোন, লম্বা সম্বা।
দেখেন বাচ্চা দুটো। ভাই এগুলোও কি পাইকারি রেট নাকি?
জি ভাই, জি সব পাইকারি রেট,
পাইকারি রেট সব। এ বাচ্চা দেন, আগা দেন একটু দেখাই, দুটো বাচ্চাই দেখা দিই।
একই জোড়ার বাচ্চা, একই।
এ দেখেন মেয়ে বাচ্চা নিলে এগুলো নিয়েন। ভাই এই দুটো বাচ্চা বয়স কি হয়েছে এগুলা?
বয়স 4 মাসের মোটামুটি কাছাকাছি।
4 মাস মোটামুটি। দাম কত রাখবেন কোন?
জোড়া একসঙ্গে দাম আসবে 25,500।
25,500, মানে 12,750 টাকা করে।
জি জি
25,500 বাদ দেন, 25,000, 12,500 টাকা পিস লিয়েন।
আচ্ছা ঠিক আছে, নেন 25,000,
এই বাচ্চা জোড়া 25,000 টাকা দাম, 12,500 টাকা পিস। এর মধ্যে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ভাইয়ের।
সব কিছু দিয়ে দেবো।
নিয়ে নে বাচ্চা জোড়া, মেয়ে বাচ্চা অনেক সুন্দর হবে। এটা মেয়ে বাচ্চা, এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
এটা মেয়ে বাচ্চা ভাই। জি বাদামি কালার একটা মেয়ে বাচ্চা, বয়স 4.5 মাস।
হ্যাঁ 4.5 মাস। এটার দাম কেমন রাখবেন?
জি ভাই, দাম 15,500 ভাই।
15,500, ডেলিভারি বিকাশ থাকবে।
জি ভাই, সব কিছু দিয়ে দেবো।
ঠিক।
জি ভাই,
এতক্ষণ যে মেয়ে বাচ্চা দিছি পাইকারি রেটে, পাইকারি রেটে কইছি যে ওগুলা কিনে একটা খামার বানায়েন, এইটা হচ্ছে সেই পাঁঠা নাকি?
জি মেয়ে বাচ্চা দিছি পাইকারি রেটে। জি জি ভাই, জি সেই পাঠা, এটা পাঠাটা নিয়ে খামার করতে পারবেন।
আচ্ছা এই দেখেন এর নাক কান মুখ, এই দেখছেন, আর এর এই যে শরীরের গ্রোথ, এই পাঁঠাটা নিয়েন।
কানগুলা কত লম্বা।
আর ওই মেয়ে ছাগলগুলো যে 12,000 13,000 টাকা মেয়ে ছাগলগুলো নিয়ে একটা প্যাকেজ সাদা নিয়েন, সুন্দর হবে।
জি ভাই,
ভাই এই পাঁঠাটার বয়স কি হয়েছে?
বয়স 4.5 মাস, 25,000।
4.5 মাস। দাম কত রাখবেন? 25,000।
জি ভাই, সব কিছু দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এবার পাঁঠাটা নিয়েন, নিয়ে একটা প্যাকেজ সাদা নিয়েন। তা এই তো আজকে ছিল নাকি ভাই?
জি ভাই, আজকে লাস্ট।
আজকের লাস্ট। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।